আমি এইবার মঙ্গল গ্রহ সম্বন্ধে আলোচনা করব। মঙ্গল গ্রহ সাধারণত একে লাল গ্রহ বলা হয়, কারণ ইহাতে আয়রন অক্সাইডে পরিপূর্ণ আছে। মঙ্গল গ্রহ সূর্য হইতে চতুর্থ স্থানে অবস্থান করে এবং মঙ্গলের আবহাওয়া সাধারণত কার্বন ডাইঅক্সাইড দ্বারা পরিপূর্ণ। জ্যোতিষশাস্ত্রের মতে মঙ্গল রক্ষক, কর্মী, সেনাপতি এবং সহ্য বীর্যের প্রতীক এবং জীবনী শক্তি প্রতীক প্রভৃতির প্রতীক। আবার মঙ্গলের কুপ্রভাবে মানুষের জীবনে অনেক বিপর্যয় নেমে আসতে পারে, যেরকম রক্তজনিত অসুখ, প্রেশার, সুগার এবং অন্য অন্য যে অসুখগুলো আছে, পেটের যে গণ্ডগোল ইত্যাদি সাধারণত মঙ্গলের প্রভাবে হয়। মঙ্গলের সাধারণত দুটো প্লেস থাকে, একটা হচ্ছে আপার মাউন্ট, একটা হচ্ছে লোয়ার মাউন্ট। এবং এই সম্বন্ধে আমি ছবিতে বিস্তারিতভাবে পরবর্তীকালে আলোচনা করে বুঝিয়ে দেব এবং মঙ্গলের রেখাগুলো এবং তার কার কর্মক্ষমতা সমস্ত কিছু পরবর্তীকালে আলোচনা করব। আমি শনি গ্রহ সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা আপনাদের দেব। শনি গ্রহ সাধারণত হরিদ্র বর্ণের হয়। শনি পৃথিবীর আকারে প্রায় সাতশো পঞ্চাশ গুণ বড় এবং সূর্য থেকে প্রায় উনত্রিশ বছর সাড়ে পাঁচ মাসে একবার প্রদক্ষিণ করে। শনি মূলত গ্যাস দ্বারা গঠিত, ইহা ইহাতে মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা পরিপূর্ণ থাকে। এবং শনি এবং বৃহস্পতি বহু দূরে থাকলেও পৃথিবীর উপর এদের প্রভাব অপরিসীম। সে পৃথিবীর উপর যেরকম প্রভাব অপরিসীম, তা মানব জীবনের উপরেও এর প্রভাব প্রচণ্ড অপরিসীম। শনি একটা মানুষের জীবনে অনেক কিছু ক্ষতি করে দিতে পারে, আর অনেক কিছু উন্নতি করিয়ে দিতে পারে। শনি যদি কারোর খারাপ হয় তাহলে তাকে দুঃখ, কষ্ট এবং এমনকি রাজার থেকে ভিখারিতে পরিণত করিতে পারে। যেরকম শ্রীবৎস রাজাকে শনিদেব রাজার থেকে শ্মশানের ডোমে পরিণত করিয়াছিলেন এবং সেইভাবেই এটা শনি মানুষকে অনেক কিছুই ক্ষতি করতে পারে। আবার শনি প্রভাবে মানুষের জীবনে প্রচুর উন্নতি হতে পারে। মহাপুরুষ শনি সাধারণত যোগী, ত্যাগী ইত্যাদি বলা হয় এবং শনিকে পুরাণের মতে সূর্যের পুত্ররূপে বর্ণনা করা হয়েছে। সুতরাং শনি আমাদের জীবনে এর প্রভাব অত্যন্ত অপরিসীম এবং খুবই গুরুত্বপূর্ণ। প্রতি সূর্য থেকে পঞ্চম গ্রহ এবং এরা সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ। বৃহস্পতি ব্যতীত সৌরজগতের বাকি গ্রহের সম্মিলিত ভর একত্র করিলে বৃহস্পতির ভর তার থেকে প্রায় আড়াই গুণ বড় হয়। বৃহস্পতি ও শনিকে সাধারণত গ্যাস দানব বলা হয়। বৃহস্পতির উন্নতি থাকলে মানুষের জীবনে অর্থ, সম্মান, লাভ সমস্ত কিছু হয়। শুধু অর্থ লাভ হয় না তার জীবনে, এর সঙ্গে সম্মান লাভ হয়। আবার বৃহস্পতি যদি কারোর জীবনে নিচস্থ থাকে, তবে বৃহস্পতি তাহাকে অনেক কিছু দুঃখের কারণ হয়, মান সম্মান হানি, অর্থ ক্ষতি এবং সমস্ত দিক থেকেই তার ক্ষতির সম্ভাবনা থাকে। সুতরাং এই সম্বন্ধে পরবর্তীকালে আমি বিশদ আলোচনা করব। এখন এই পর্যন্ত এই সুন্দর করলাম। বৃহস্পতি বৃহস্পতির স্থান একটা মানুষের করতলে তার তর্জনী, তর্জনীর নিচের যে পোর্শনটা এবং সেই পোর্শনটাকেই বৃহস্পতির স্থান বলা হয় এবং এই স্থান থেকেই আমরা বৃহস্পতি সম্বন্ধে ধারণা করতে পারি। এই বিষয়ে পরবর্তীকালে বিশদভাবে আলোচনা করব। চন্দ্র বা মুন প্রকৃতপক্ষে এরা পৃথিবীর উপগ্রহ, কিন্তু জ্যোতিষশাস্ত্রে ইহাকে গ্রহ হিসাবে বর্ণনা করা হয়েছে। চন্দ্রের ব্যাস প্রায় তিন হাজার তিন হাজার চারশো ছাপ্পান্ন কিলোমিটার এবং চন্দ্রের সকল অংশ সবসময় আমাদের দৃষ্টিগোচর হয় না, যেটুকুনি দৃষ্টিগোচর হয় সেই সেই হিসাবে আমাদের জীবনে বিচার করা হয়। চন্দ্রের জ্যোতিষশাস্ত্রে মানুষের জীবনে অপরিসীম গুরুত্ব রাখে। চন্দ্র সাধারণত মানুষের জীবনে শিল্পকলা, সঙ্গীত, ধনুর্বিদ্যা এবং ওষুধশাস্ত্র নিয়ন্ত্রিত করে। চন্দ্র জ্যোতিষশাস্ত্রে দাম্পত্য জীবন সুখ, শান্তি ও অশান্তি ইত্যাদি নিয়ন্ত্রিত করে এবং এই সম্বন্ধে আমি পরবর্তীকালে বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমে এবার রাহু এবং কেতু সম্বন্ধে আলোচনা করব। প্রথমে এবার রাহু বা ড্রাগন হেড। রাহু কোনো রাহু এবং কেতু প্রকৃতপক্ষে কোনো গ্রহ না, এরা হচ্ছে চন্দ্র ও সূর্যের ছায়া এবং এই ছায়া বৈদিক শাস্ত্র মতে ইহাকে ছায়া গ্রহ বলা হয়। ইহা ছায়া হইলেও জ্যোতিষশাস্ত্র মতে ইহার প্রভূত প্রভাব আছে। সাধারণত দেখা যায় পুরাণ মতে যখন সূর্য অমৃত মন্থন হইতেছিল তখন দেবতা অসুররা সে অমৃত অমৃত পান করিতেছিল লুকিয়ে, তখন নারায়ণের সুদর্শন চক্র দ্বারা অসুরের গলা কেটে দেওয়া হয় এবং গলা থেকে মুন্ডু পর্যন্ত ইহাকে রাহু বলিয়া বিবেচনা করা হয় এবং নিচের অংশটাকে কেতু বলিয়া বিবেচনা করা হয়। কিন্তু রাহু একটা মানুষের জীবনে প্রচুর কর্মক্ষমতা, প্রচুর সুফল দেয়, আবার ঠিক সেইভাবে প্রচুর দুর্ভাগ্য ডেকে আনতে পারে। এবং রাহু এবং কেতু দুটোই মানুষের জীবনে প্রচণ্ডভাবে উন্নতি করিতে পারে এবং ক্ষতি করতে পারে। এই সম্বন্ধে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। রাহু সাধারণত ভোগ, বাসনা, তীব্র জ্বালা এবং এবং কামনা বাসনা চরিতার্থ করার জন্য শীলতা, শিষ্টতা, একনিষ্ঠতা প্রভৃতি পরিত্যাগ করিয়া এরা জীবনে অনেক কিছু করিতে পারে। কিন্তু এই স্বল্প পরিসরে আলোচনা করা সম্ভব নয়। পরবর্তীকালে যখন এক একটা করে গ্রহ আমি আলোচনা করব এবং তার প্রভাব বলবো, তখন এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করিব।